কাজী নবিয়া পাককে স্বপ্নে দেখার একটা দুরুদ শরীফ শিখাই দেই, পরিষ্কার করে বলবো, ইউটিউব থেকে কালকে রজের থেকে এটা নামাইয়া সংগ্রহ করবেন, মুখস্থ করবেন, একবার বললে পারবেন না। আল্লাহুম্মা সাল্লি আলা, আমার সাথে একবার পড়ে নেন, আল্লাহুম্মা সাল্লি আলা রূহি মুহাম্মাদিন ফিল আরওয়াহ ওয়া আলা জাসাদি মুহাম্মাদিন ফিল আজসাদ ওয়া আলা কবরি মুহাম্মাদিন ফিল কুবুর। মাত্র তিন কথা, মেলা কঠিন না। আল্লাহুম্মা সাল্লি আলা রূহি মুহাম্মাদিন ফিল আরওয়াহ ওয়া আলা জাসাদি মুহাম্মাদিন ফিল আজসাদ ওয়া আলা কবরি মুহাম্মাদিন ফিল কুবুর। এই দুরুদ শরীফ যদি আপনি ওযু সহকারে পাক বিছানায় শুইয়া হালাল খানা খাবেন, সুদে টাকা খাতে পারবেন না, ঘুষে টাকা খাতে পারবেন না, মদ গাঁজা বিড়ি সিগারেটের অভ্যাস থাকলে ছাড়িয়ে দিতে হবে, বেপর্দার পরিবেশ করতে পারবেন না, ব্যবসা বাণিজ্যে ধোকা ফাঁকি দিতে পারবেন না, এক কথায় হালাল খাইবেন, হারাম খাইতে পারবেন না, আর নিয়মিত নামাজ কালাম পড়বেন। আপনি পাক বিছানায় উত্তর দিক মাথা দিয়া, বাংলাদেশ থেকে উত্তর দিক মাথা দিয়া ডান কাতে শুয়ে যদি পারেন বিছানায় শুয়ে 40 বার, না পারলে কমপক্ষে 10 বার, না হয় কমপক্ষে রেগুলার 3 বার করে পড়েন, একটা দিনও কাজা করবেন না। ইনশাআল্লাহ 40 দিন পার হইতে না হইতে দেখবেন রহমাতে আলম নবীকে আপনি স্বপ্নে দেখতেছেন। আর হুজুরকে একবার স্বপ্নে দেখলে আমার কপাল খুইলা গেল। কিয়ামতে নবীর সাথে দেখা হবে, নবীর সুপারিশ নসিব হবে, মরণকালে ইনশাআল্লাহ কলেমা নসিব হবে। বলেন আমিন। আল্লাহ আমারে কবুল করুক। এই জন্য নবী আলাইহিস সালামের নাম শুনলে কি পড়বো? সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বয়ান শোনার আদব বলতে যে ছড়াই বড়াই নইছি। সাহাবায়ে কিরামদের নাম যদি বলি আমরা, যেমন আবু বকর, কি বলবেন? রাদিয়াল্লাহু আনহু। এগুলো বয়ান শোনার আদব। বাদাম খা বয়ান শোনার আদব না। সৈয়দ আহমদ রেফাই আশেকে রসুল, গরিব মানুষ হজে যাইতে পারে না। হজের সিজনে যখন হাজিরা হজে যায়, প্রত্যেকবার উনার বাড়ির পাশে যাওয়ার সময় হাজিদের কাছে পাঠাইয়া দেয়, তোমরা আমার পক্ষ থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় একটা সালাম দিয়ে দিও। পাগলের মতো সালাম পাঠাইতেন। হঠাৎ করে আল্লাহ পাক তৌফিক দিয়েছেন হজে যাওয়ার। মক্কার হজ শেষ কইরা এরপরে মদিনায় যে আখেরি 8 দিন যেতে হয়, এই 8 দিনের জন্য মদিনায় গেছে। আল্লাহু আকবার। এশকে রসুল কাকে বলে, চোখ কাকে বলে? আমরা ওই যে আগে একটা গান শুনতাম, আইরে কপাল মন্দ চোখ থাকিতে অন্ধ, চোখ আছে কিন্তু দেখি না, এটা কপাল মন্দের আলামত। হায়রে কপাল মন্দ কান থাকিতে বয়রা, কান আছে শুনি না, চোখ আছে দেখি না। হায়রে কপাল মন্দ ব্রেন থাকিতে বোকা, দুনিয়ার সব বুঝি আসল জিনিস বুঝি না, আমার ব্রেন আছে তবু আমি বোকা। কথা কন ঠিক কি ঠিক না?
সৈয়দ আহমদ রেফাই যাইয়া রসুলের রওজায় যে বলতেছেন, আল্লাহু আকবার, ফি হালাতিল বুদি রূহি কুনতু উরসিলুহা, ফি হালাতিল বুদি রূহি কুনতু উরসিলুহা তুকাব্বিলুল আরদু আন্নি ওয়া হিয়া নাইবাতি। এতদিন দূরে ছিলাম, মানুষের কাছে আমার রূহটাকে পাঠায়া দিতাম, আর আমার রুহু এসে আপনার রওজায় চুম্বন করে যাইতো, আমি আসতে পারি নাই। ফাহাদিহি দাউলাতুল আসবাহে কদ হাদারাত ফামদুদিয়া মিনা কাকায়ে তুক্তি বিহা সাফাতি। এতদিন রুহুরে পাঠায় দিছি, সে কি করে গেছে জানি না। আজকে আপনার আল্লাহর রহমত আর আপনার রুহানি আকর্ষণে আমাকে আল্লাহ পাক এখানে আসার তৌফিক দিয়েছে, সরাসরি চলে আসছি। আজকে আমি ওই আধ্যাত্মিক চুম্বনে আমি ফিরে যাব না। ফামদুদিয়া মিনা কাকায় তুক্তি বিহা সাফাতি, আমার সামনে হাত বাড়ায় দিতে হবে। ওগো নবী, আপনি যদি হায়াতের নবী হন, আপনি যদি কবরে জিন্দা থাকেন, তাহলে কবর মেলা শক্ত কিছু না, ওর ভিতরে থেকে হাত বের করে দিতে হবে। আমি আপনার হাতখানে চুম্বন করে যাব। মুফতি তকি উসমানী লেখেন, বলার পরে এশকের সাথে যখন এই শের বলে, হামদুদিয়া মিনা কাকায়ে তুক্তি বিহা সাপাতি, সাপাতুন মানে ঠোঁট, তুক্তি মিনা মানে চুমো খাওয়া, আপনার হাত বাড়ায় দিতে হবে, আমার এই ঠোঁট দিয়ে চুম্বন করব। বলতে না বলতে নবী পাকের দুইটা হাত রওজা থেকে বেরিয়ে আসে, আর আল্লাহর আশেক যায় পাগলের মতো জড়িয়ে ধরছে। ওই সময় যারা মসজিদের মধ্যে ছিল অনেকেই নবী পাকের হাত দেখেছে। ও দোস্ত, যার চোখ আছে সে দেখে, যার কান আছে সে শোনে, যার আকল আছে সে বোঝে। নবী বলেন, মানসাল্লাহ আলাইয়া ইনদা কবরি সামিতুহু, কবরের কাছে এসে সালাম দিলে আমি শুনি। অমান সাল্লাহ আলাইয়া নায়ান, যদি কেউ দূর থেকে দুরুদ ও সালাম পড়ে ওইটা আমি শুনি না, তবে উবলিগতুহু, আমার কাছে পৌঁছিয়ে দেয়া হয়। সাহাবাইকেরা বলেন, মাই উবলিগুকা সালাম ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনার কাছে দুরুদ ও সালাম কারা পৌঁছাইয়া দেয়? হুজুর বললেন, ইন্না লিল্লাহি মালাইকাতান সায়াহিনা ফিল আরদ ইউবাল্লিগুনিস সালামা মিন উম্মতি। আল্লাহ তাআলা কোটি কোটি পর্যটন ফেরেশতা তৈরি করে রেখেছেন। এই পর্যটক ফেরেশতারা সারা দুনিয়া ভরে বিচরণ করে, কে কোন জায়গা থেকে আমার উম্মত দুরুদ ও সালাম পড়ে, ওদের আর কোনো ডিউটি নাই, ওই দুরুদ ও সালাম ঠিকানা সহ তাৎক্ষণিক আমার রওজায় পৌঁছাইয়া দেয়। আমি প্রত্যেকটা দুরুদ সালামের জবাব সঙ্গে সঙ্গে দিয়ে দেই। যার কান আছে শোনে, যার চোখ আছে সে দেখে। আল্লাহু আকবার। আল্লাহকে দেখবেন, এদিক এদিক আল্লাহকে দেখবেন, আল্লাহকে দেখতে চান, আল্লাহকে দেখতে চান, সিস্টেম আছে, এদিক তাকান। শেষ রাত্রে উঠবেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম উপমতমা। আরামের বিছানা ছাড়বেন, স্ত্রী কোলের মধ্যে শুয়ে আছে, এমনভাবে বেরিয়ে যাবেন বউ যেন টের পায় না। বউ তাহাজ্জুদের জন্য উঠবেন, এমনভাবে বেরিয়ে যাবে স্বামী যেন টের পায় না। আটা সেনলে অনেক সময় সেনা আটার ভিতরে মহিলাদের মাথার দুই একটা চুল মিক্সার হয়ে যায়। চুলের যখন কেনি দেখে, চুলের কেনি ধরে টান দেয়, কেনি ধরে টান দিলে চুলটা বেরিয়ে যায়, মাখানি আটা তার গায়ে একটুও থাকে না, পরিষ্কার চুলটা যেমন বেরিয়ে যায়। স্বামী স্ত্রী এক বিছানায় গলা জড়িয়ে ঘুমিয়ে থাকবেন, শীতের রাত্রে কম্বল জড়িয়ে। তাহাজ্জুদের সময় আপনার স্ত্রীর প্রেমের চাইতে আল্লাহর প্রেম প্রাধান্য পাবে, স্বামীর মহাব্বতের চাইতে আল্লাহর মহাব্বতকে প্রাধান্য দিয়া এমনভাবে বিছানা থেকে উঠবেন, স্বামী চলে গেছে স্ত্রী টের পায় নাই, স্ত্রী উঠে গেছে স্বামী টের পায় নাই। যার যার কায়দায় অজু গোসল যা প্রয়োজন সাইরা 4 রেখাত 6 রেখাত 8 রেখাত 10 রেখাত 12 রেখাত পড়লে পারলে চাহা তাহাজ্জুদ পড়া, এরপরে আপনি চক্ষু বন্ধ করে বসবেন। আসন যেমন দিয়েছেন এখন এরকম আসন দিয়ে বসবেন। জিকিরের আদব আবার আসন দিয়ে বসা, আসন দিয়ে বৈশা আপনি হাঁটুর উপরে হাত রেখে একেবারে কল্পনা করেন, একটা আপনার যায় নামাজে বসা আছেন, আপনি যায় নামাজে বসা আছেন, এখন আপনি কল্পনা করতেছেন যে আমি আরশে আজিমের দিকে রওনা দিছি, আমার যায় নামাজ উঠে গেলাম, এই যে উঠতে উঠতে প্রথম আসমান পার হলাম, তারপরে দ্বিতীয় আসমান, 7 আসমান পেরিয়ে গেলাম, এই যে দেখা যায় বাইতুল মামুর, ফেরেশতারা মসজিদে নামাজ পড়ে, তারা যাতায়াত করে, আপনি চোখ দিয়ে দেখতেছেন চক্ষু বন্ধ কইরা, এরপরে আর এক টান দিয়ে আপনি উঠে চলে গেছেন, নিজেকে নিজে উঠায় নিয়ে যাচ্ছেন, যাইতে যাইতে সিদরাতুল মুনতাহা আপনার চোখের কল্পনায় থাকবে, এই যে ইব্রাহিম আলাইহিস সালাম বসা, এই যে ডান বামে পোলাপান বসে আছে, সেখান থেকে আর এক টান দিয়ে উঠে চলে গেছেন একেবারে সরাসরি আরশে আজিমে, আল্লাহ পাকের কুদরতি কুরসির সামনে আল্লাহ চেয়ারে বসে আছে। আমি আমার এই জায়নামাজ নিয়া, আমার এই আসন নিয়ে আল্লাহ পাকের সামনে চলে গেছি। এবার মাথা নিচু কইরা খুব ধ্যান খেয়ালের সাথে দোয়া পড়বেন, আল্লাহুম্মা তাকির কলবি আন গায়রিক, আল্লাহ আইসি তোমার বাড়ি, অন্তরের থেকে বোর মোহাব্বত বের করে দাও, অন্তরে থেকে ছেলের মোহাব্বত বের করে দাও, অন্তরে থেকে টাকা পয়সার মোহাব্বত বের করে দাও, আল্লাহ দোকানপাটের ব্যবসা বাণিজ্যের মোহাব্বত বের করে দাও, মেম্বারি চেয়ারম্যানের স্বাদ আমার অন্তর থেকে বের করে দাও। আল্লাহুম্মা তাহির কলবি আন গায়রিক, দুনিয়ার সব মোহাব্বত অন্তর থেকে বের করে পাক করে দাও। অনাব্বির কলবি বিনুরি মারিফাতিকা, আজকে তোমার নূরকে সামনে করে নিয়ে বসেছি, আমার সিনাটাকে তোমার নূর দিয়ে মুনাব্বার করে দাও। অনাব্বির কলবি বিনুরি মারিফাতিকা, ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ, তিনটে ডাক দিয়ে আপনার সম্পূর্ণ ধ্যান থাকবে আমি আল্লাহর সামনে। এবার জিকির শুরু করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পর্দায়ে হস্তি আগার সো জীবনারে লা ইলাহা আজামাবে পর্দা বিনি নূরে ইল্লাল্লাহরা। কিছুক্ষণ জিকিরের পরে আল্লাহ পাক আর আপনার মাঝখানে যে পর্দা ছিল, আল্লাহ পর্দা সরায় দেবে। ফেরেশতাদেরকে বলবে, হে ফেরেশতারা পর্দা সরায় দাও, আমার বান্দা আমার সামনে চলে আসে, আমি এখন এখানে আর পর্দার আড়ালে থাকবো না। আজামা বে পর্দা বিনি নূরে ইল্লাল্লাহরা। ওই সময় আপনি বিনা পর্দায় সরাসরি আল্লাহকে আপনার চোখ দিয়ে দেখতে পারবেন। এই মোহাব্বতে যদি একবার জড়াই যাইতে পারো যুবক, দুনিয়ার কোনো সুন্দরী নারীর প্রেমে তুমি পড়বা না। প্রিয়াঙ্কা চোপড়ারও যদি তোমার সাথে বিয়ে দেয়, তার চোপড়া তুমি লাথে ভেঙে ফেলাই দিবা, কারণ আল্লাহর প্রেমে জড়াইছো। আল্লাহর প্রেমের চাইতে ভালো প্রেম হতে পারে না। কতক্ষণ ঠিক কি ঠিক না? আল্লাহর প্রেমে পড়বা, তেমনই নবী পাকের কল্পনা করে জিকির করবা। আরে সরাসরিও ভাবে না দেখলেও জীবনে একটা বার হলেও স্বপ্নে দেখতে পারবা। স্বপ্নে দেখলে লাভ কি? হুজুর কয়, মান রাআনি ফিল মানাম, যে আমারে স্বপ্নে দেখে, রাআনি হাক্কা, সে সম্পূর্ণ সহি দেখে। ইন্না শাইতানা ইয়াতামাসসালু বিল্লাহ, শয়তান আল্লাহর রূপ ধারণ করে বান্দারে ধোঁকা দিতে পারে। ওয়ালা ইয়াতামাসসালু বিআল্লাহ বিয়া শয়তান, শয়তান আমার রূপ ধারণ করতে পারে না। মানে এ জায়গা আল্লাহ কি নবীর চেয়ে দুর্বল হয়ে গেল? কয় তা না, আল্লাহ কয় আমার রূপ কেউ ধারণ করলে তাতে আমার কিচ্ছু আসে যায় না, ওরও কোনো পদমর্যাদা বাড়ে না। কিন্তু আমার নবীর রূপ ধারণ করে যদি উম্মতরে ধোকা দেয়, তাহলে সেখানে উম্মত ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এই জন্যে আমার রূপ নিয়ে শয়তান অনেকজনের বাড়ি বাড়ি যায় ধোকা দিতে চাইবে, দিলেও দিতে পারবে, কিন্তু নবীর রূপে শয়তান রূপান্তরিত হতে পারে না। এজন্য হুজুর বলেন, যদি কেউ আমাকে স্বপ্নে দেখে, রানি হক্কা, সে আমারে হকই দেখবে। জি হুজুর, আপনারে স্বপ্নে দেখলাম, হক দেখলাম, লাভ কি? হুজুর বলেন, মান রানি, এই যুবক আমার দিক, মান রানি ফিল মানাম রানি ইয়াউমাল কিয়ামা, যে আমাকে স্বপ্নে দেখবে সে কিয়ামতেও আমাকে দেখবে। হুজুর আপনারে কিয়ামতে দেখলে লাভ কি? হুজুর কয় আমারে দেখলে লাভ কি মানে? কিয়ামতের মাঠে সবাই আমারে দেখতে পারবে না, আমার সাথে যার দেখা হবে, আমার সাথে যার দেখা হবে, আমি যাকে দেখব, ওয়াজাবাত লাহু শাফাআতি, তাকে সুপারিশ করে জান্নাতে নেওয়া আমার জন্য ওয়াজিব হইয়া যাইবে। আমার নবী এমন নবী, জীবদ্দশায় দেখলেও আমার সম্মান বাড়ে, স্বপ্নে দেখলে আমার নবীকে আমার সম্মান বাড়ে, আমার লাভ আছে। কতক্ষণ?